ভোট প্রক্রিয়া অস্থায়ী ও ঠিকা কর্মীদের ব্যবহারের অভিযোগ, কমিশনের দ্বারস্থ পদ্ম শিবির। কমিশনের আশ্বাস সত্ত্বেও নিয়ম মানা হয়নি, গণনাতেও ব্যবহার করা হতে পারে অস্থায়ী এবং ঠিকা শ্রমিকদের, এমনটাই আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। আপনাদের আরেকবার জানাবো, ভোট প্রক্রিয়া অস্থায়ী ও ঠিকা কর্মীদের ব্যবহার, আর এই নিয়ে কমিশনের দ্বারস্থ পদ্ম শিবির। সুতপা রয়েছেন আমাদের সঙ্গে, আরো আপডেট দেবে সুতপা।
দেখো, বিজেপির তরফ থেকে প্রতিনিধি দল আজকে আসেন এবং তাদের যেটা মূল অভিযোগ এক হচ্ছে যে বিভিন্ন অস্থায়ী কর্মী যারা, তাদেরকে নিয়ম না মেনে কাউন্টিং স্টেশনে রাখা হচ্ছে এবং যেহেতু ইলেকশন কমিশনের তরফ থেকে একদম স্ট্রিক্ট ইনস্ট্রাকশন দেওয়া ছিল যে পার্মানেন্ট স্টাফ ছাড়া আর কাউকেই ব্যবহার করা যাবে না, তার ফলে নামের তালিকা নিয়ে বিজেপি যেটা জানানোর চেষ্টা করেছে যে অনেক পার্মানেন্ট স্টাফের পরিবর্তে টেম্পোরারি যারা কাজ করেন বা অস্থায়ী কর্মী যারা, ঠিকা কর্মী যারা, তাদেরকে ব্যবহার করা হচ্ছে এবং এটা কোনো অবস্থাতেই যাতে না হয় তার জন্যই সিইওর কাছে তাদের আবেদন করে যান। অন্যদিকে আরো একটি গুরুতর অভিযোগ তারা জানিয়েছেন, সেটা হচ্ছে যে পুলিশের আধিকারিকরা অনেকেরই তাদের মতে যে প্লেন ড্রেসে অনেকে থাকবে, এমনটাই তারা গণনা কেন্দ্রে থাকবেন বলে আশঙ্কা করছেন এবং সে কথাও তারা সিইওকে জানিয়েছেন।
অনেক ধন্যবাদ। কি বলছেন শিশির বাজোরিয়া এই নিয়ে শুনবো।
ডিও আরওরা কার্যত ডিএম কিংবা ADM, casual staff, non permanent স্টাফকে ভোটে কাজে ব্যবহার করা যায় না, এটা নিষেধ আছে, এরা মানবে না। এখনও আমাদের কাছে লিস্ট এসেছে, আমরা লিস্ট তুলে তুলে দিয়েছি যেখানে ক্যাজুয়াল, এটা দেখুন যে যত লাল দাগ আছে এইসব হচ্ছে ক্যাজুয়াল। আর উল্লেখজনক, ওদের ডেজিগনেশনের সামনেও লেখা আছে ক্যাজুয়াল, তা সত্ত্বেও ওদের নাম তোলা হয়েছে কালকে কাউন্টিংয়ের জন্যে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.